আমাদের বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস আছে, আপনারা লম্বা লম্বা তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং এই বিষয়ভিত্তিক আয়াতগুলো মুখস্থ করবেন। এইভাবে ইনশাআল্লাহ সাহাবাদের কাতারে আমরা দাঁড়াতে পারবো। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যেভাবে আপনারা সূরা বাকারার, সূরা আল ইমরানের এবং সূরা হাজের আয়াতগুলো মুখস্থ করেছেন হজের জন্য এবং করতেছেন, আপনারা হজের মৌসুমের আগে আগে আপনারা কোরবানির যেহেতু মৌসুম, এই কোরবানির আয়াতগুলো আপনারা সকলে মুখস্থ করবেন। এটা আমরা আশা করি এটার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা সফল হবে। আর যদি আমরা শুধু আসি, কথা শুনলাম, ওয়াজ শুনলাম, চলে গেলাম, তাতে কোনো ফায়দা নেই। এই আয়াতগুলো আপনি আপনার বোনকে শিখাবেন, আপনার মাকে শিক্ষা দিবেন, আপনার স্বামীকে শিক্ষা দিবেন, আপনার সন্তানকে শিক্ষা দিবেন, <clears throat> আপনার ভাইকে শিক্ষা দিবেন, আপনার প্রতিবেশীকে শিক্ষা দিবেন, আপনার যারা বান্ধবী আছে, বান্ধবীদেরকে আপনারা শিক্ষা দিবেন। কোরআন একটা জোয়ার আমাদের তুলতে হবে। আপনাদেরকে আমি সম্মানিত বোনদেরকে, মেয়েদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, নারীবাদীরা বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে তারা বিদ্রোহ শুরু করেছে। আমি আপনাদেরকে আহ্বান করব, এই বিদ্রোহীর বিরুদ্ধে আপনাদের একটা ভূমিকা থাকবে। আপনারা যদি আজকে যে আমরা মেয়েদের যে একটা অনুষ্ঠান করলাম, হ্যাঁ, এইটা আমাদের জানানো দরকার। আমরা কোনো মেয়েদের ছবি তুলতে আমরা চাই না, মেয়েরা সামনে আসুক এটা চাই না। অনেকে প্রতিবাদের নামে কি করে, অনেকে প্রতিবাদের নামে আমাদের মেয়েরা বোরকা পরে, হ্যাঁ, নেকাব পরে, বোরকা পরে ওনারা রাস্তায় নেমে কথা বলতেছেন। দেখেন, মেয়েদের মুখ, মেয়েদের চেহারা যেমন সতর, মেয়েদের কণ্ঠ কিন্তু সতর। এজন্য আমাদের চেষ্টা করতে হবে আমাদের বোনরা, মেয়েরা যেন ওইভাবে প্রকাশ্যে যেন কথা না বলে, তাদের পক্ষ থেকে পুরুষরা কথা বলবেন। তবে তারা মাঠ পর্যায়ে আসতে হবে। মৌন জমায়েত করবেন, মৌন সমাবেশ, হ্যাঁ, মৌন সমাবেশ করবেন। কোনো মিছিলে এইভাবে গণহারে তারা আওয়াজ তুলবেন না। তারা দাঁড়াবেন, প্রেস ক্লাবে দাঁড়াতে পারেন, অথবা কোনো বিশেষ করে ইনডোর প্রোগ্রাম তারা করতে পারবেন। যেমন আমাদের যে ইনডোর প্রোগ্রাম, এই ইনডোর প্রোগ্রামের ছবি দেওয়া যাবে, মেয়েদের ছবি এবার পিছন থেকে ছবি তোলার নিয়ম হচ্ছে পিছন থেকে ছবি তুলে, পিছন থেকে তুলে দিবে, যেখানে কোনো মেয়েকে দেখানো যাবে না, জাস্ট দেখাবে যে একটা জমায়েত। এবার ইনডোর প্রোগ্রাম করে আমরা জানাবো যে মেয়েরা এই নারীবাদী যেই উগ্রতা, নারীবাদী খোদা বিদ্বেষ, নারীবাদী ইসলাম বিদ্বেষ, এটা মোকাবেলায় তারাও যে সোচ্চার আছে, এটা আমরা দেখাতে পারি।